স্বাগতম আজকের এই ক্লাসে আমার প্রিয় শিক্ষার্থীরা। আমি আশা করি আল্লাহর অশেষ মেহরবানিতে তোমরা ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। ইনশাআল্লাহ আজকের এই ক্লাসে আমরা শিখবো তোমাদের পঞ্চম শ্রেণীর ষষ্ঠ অধ্যায়ের মধ্যে ভগ্নাংশের পাঠের অনুশীলন ৬ ক এর মধ্যে আছে অপ্রকৃত ভগ্নাংশে প্রকাশ করো। এই যে অঙ্কগুলো আছে, এই পাঁচটি অঙ্ক এখানের মধ্যে আছে, এইগুলো অঙ্কগুলো হচ্ছে মিশ্র ভগ্নাংশ। আমরা আজকের এই ক্লাসে মিশ্র ভগ্নাংশ থেকে আমরা অপ্রকৃত ভগ্নাংশ কি করব, রূপান্তর করব। তো অপ্রকৃত ভগ্নাংশ কি? যে ভগ্নাংশের হর ছোট এটি হচ্ছে প্রকৃত, আর যে ভগ্নাংশের হর বড় এটি হচ্ছে প্রকৃত ভগ্নাংশ, আর যে ভগ্নাংশের হর ছোট এটি হচ্ছে অপ্রকৃত ভগ্নাংশ। আর মিশ্র ভগ্নাংশ হচ্ছে যে পূর্ণ সংখ্যার সাথে যদি প্রকৃত ভগ্নাংশ যোগ হয় এটি হচ্ছে কি, এটি হচ্ছে মিশ্র ভগ্নাংশ। তখন আমরা মিশ্র ভগ্নাংশ থেকে আমরা অপ্রকৃত ভগ্নাংশ রূপান্তর করব। তো প্রথমে আমরা কি করব, প্রথমে এই যে হরের সাথে, হর হচ্ছে 3, হরের সাথে পূর্ণ সংখ্যা কি করব, যোগ করব, গুণ করব, এবং তার সাথে লবটা কি করব, গুণ করব। যেমন 3 দুগুণা কত 6, এবং তার সাথে 2 যোগ করব কত 8, তাহলে 3 ভাগে কত 8। আবার বলি 3 দুগুণা 6, 6 আর 2 কত 8, তাহলে আমরা পেয়েছি 2 সমস্ত 3 ভাগের 2, এটিকে আমরা উত্তর পেয়েছি 3 ভাগের কত 8। এখন আমরা 2 নং সমাধান করব কিভাবে। এখন আমরা কি করব, 9-এর সাথে 9 গুণ কত 3, তারপর যোগ করব 1। আমরা তো 9 আছে হর, হর ঠিক থাকবে, ঠিক আছে। তারপর লব কিভাবে আমরা নির্ণয় করব, যে এই যে হরের সাথে পূর্ণ সংখ্যাকে গুণ করব, পূর্ণ সংখ্যা 3 আর হর হচ্ছে 9, 9-এর সাথে যদি 3 আমরা গুণ করি, 3 নং কত 27, আর উপরের লব 1 28, তাহলে আমরা 28 পেয়েছি, অর্থাৎ 9 ভাগের কত 28। এরপরটি আমরা সমাধান করি, এই যে 5 সমস্ত 11 ভাগের 5, তাহলে আমরা কিভাবে সমাধান করব, এই 11কে আমরা 5-এর সাথে গুণ করব, 11 হচ্ছে হর আর 5টা হচ্ছে কি, 5টা হচ্ছে পূর্ণ সংখ্যা। তো 11-র সাথে হরের সাথে 5 যদি আমরা পূর্ণ সংখ্যা গুণ করি এবং তার সাথে আবার 5 কি করব, যোগ করব, তাহলে 5 11 কত 55, এবং তার সাথে যদি আমরা 5 যোগ করি কত হয় 60। তাহলে আমরা পেয়েছি 11 ভাগের কত 60, ঠিক আছে। তাহলে প্রশ্ন ছিল 5 সমস্ত 11 ভাগের 5, এটি উত্তর হচ্ছে 11 ভাগের 60। তারপরটা দেখো 6 সমস্ত 10 ভাগের 3, তাহলে আমরা প্রথমে কি করব, কিভাবে বের করব, যে 10টা আছে হর, হর ঠিক লিখবো, তারপর আমরা 10 গুণ 6 যোগ 3, তাহলে উত্তর আমরা কত পাবো, 6 10 60 আর 3 কত 63, ঠিক আছে 63। তাহলে আমরা পেয়েছি 10 ভাগের কত 63। তাহলে প্রশ্ন ছিল 6 সমস্ত 10 ভাগের 3, এটা হচ্ছে মিশ্র ভগ্নাংশ। এই মিশ্র ভগ্নাংশ থেকে আমরা উত্তর অপ্রকৃত ভগ্নাংশ তৈরি করেছি 10 ভাগের 63। কিভাবে আমরা হরকে পূর্ণ সংখ্যা দ্বারা গুণ করেছি এবং তার সাথে লব যোগ করেছি, তাহলে 6 10 60 আর 3 63। তারপরটা আমরা নির্ণয় করি, কিভাবে নির্ণয় করব, এই যে আমরা হর যেভাবে আছে 2 এখানে লিখি, তারপর এখানে 20টা হচ্ছে 2টা হচ্ছে হর, তার সাথে আমরা পূর্ণ সংখ্যা 20 যোগ করি এবং তার সাথে 1 আমরা কি করি যোগ করি। হরের সাথে পূর্ণ সংখ্যা গুণ করেছি, 10 20 দুগুণা কত 40 আর 1 কত 41, তাহলে আমরা এখানে 41 পেয়েছি, অর্থাৎ 2 ভাগের কত 41। এখন আমরা প্রথমটা উত্তর কি পেয়েছি? প্রথমটা উত্তর পেয়েছি আমরা 3 ভাগের 8, পরেরটা পেয়েছি কত 9 ভাগের 28, এর পরেরটা উত্তর পেয়েছি আমরা 11 ভাগের 60, এরপর 4 নম্বরটা পেয়েছি 10 ভাগের 63 এবং 5 নম্বরটা পেয়েছি 2 ভাগের কত 41। তাহলে প্রথমটা প্রশ্ন ছিল 2 সমস্ত 3 ভাগের 2, এটি হচ্ছে মিশ্র ভগ্নাংশ। তো মিশ্র ভগ্নাংশ থেকে আমরা অপ্রকৃত ভগ্নাংশ কিভাবে নির্ণয় করেছি? তো মিশ্র ভগ্নাংশ হচ্ছে পূর্ণ সংখ্যার সাথে যদি প্রকৃত ভগ্নাংশ যোগ হয়, এটি হচ্ছে কি মিশ্র ভগ্নাংশ। তো প্রকৃত ভগ্নাংশ কি? তো প্রকৃত ভগ্নাংশ হচ্ছে যে ভগ্নাংশের হর বড়, এটি হচ্ছে প্রকৃত ভগ্নাংশ। যেমন 3 ভাগের কত 3 ভাগের 2 এবং 3 ভাগের আবার 8। 3 ভাগের 2 হচ্ছে প্রকৃত ভগ্নাংশ, কারণ 3টা হচ্ছে হর আর 2টা হচ্ছে লব, তে লব থেকে হর বড়, এর জন্য এটি প্রকৃত ভগ্নাংশ। আর 3 ভাগের 8, 3টা হচ্ছে কি 3 হচ্ছে হর আর 8 হচ্ছে লব, তাইলে যদি হর থেকে যদি লব যদি বড় হয় এটি হচ্ছে অপ্রকৃত ভগ্নাংশ। এখন মিশ্র ভগ্নাংশ হচ্ছে প্রকৃত যদি পূর্ণ সংখ্যার সাথে প্রকৃত ভগ্নাংশ যোগ হয়, কি বলেছি? মিশ্র পূর্ণ সংখ্যার সাথে প্রকৃত ভগ্নাংশ যোগ হয়ে যে ভগ্নাংশ তৈরি হবে বা গঠন হবে এটি হচ্ছে অপ্রকৃত ভগ্নাংশ। তারপরটা দেখি 3 সমস্ত 9 ভাগের 1, তাহলে আমরা পেয়েছি 3 সমস্ত 9 ভাগের 1। আমরা কিভাবে এটি অপ্রকৃত ভগ্নাংশ তৈরি করেছি? 3 সমস্ত 9 ভাগের 1 এটি হচ্ছে মিশ্র ভগ্নাংশ। এই মিশ্র ভগ্নাংশ থেকে আমরা অপ্রকৃত ভগ্নাংশ কি করব তৈরি করব। আমরা 9 এই হর 9 তার সাথে পূর্ণ সংখ্যা গুণ করেছি কত 3 নং কত 27 আর 1 কত 28, তাহলে আমরা 9 ভাগের 28 পেয়েছি। তারপরটা 3 নং প্রশ্ন হচ্ছে 5 সমস্ত 11 ভাগের 5, এটি হচ্ছে কি? এটি হচ্ছে মিশ্র ভগ্নাংশ। মিশ্র ভগ্নাংশ থেকে আমরা অপ্রকৃত ভগ্নাংশ প্রকাশ কিভাবে করব? তাহলে 11 হচ্ছে হর, তার সাথে 5 পূর্ণ সংখ্যা গুণ করি, 5 11 কত 55, তার সাথে যদি লব যোগ করি তাহলে 60, তাহলে 11 ভাগের 60। এরপরটা হচ্ছে 6 সমস্ত 10 ভাগের 3, এটি হচ্ছে মিশ্র ভগ্নাংশ। এই মিশ্র ভগ্নাংশ থেকে যদি আমরা অপ্রকৃত ভগ্নাংশ গঠন করি বা তৈরি করি তাহলে কিভাবে পাবো? আমরা এই যে হর আছে 10, 10-এর সাথে 60 কি করব গুণ করব, 10টা হচ্ছে হর আর 6টা হচ্ছে পূর্ণ সংখ্যা, এই হরের সাথে 6 পূর্ণ সংখ্যা গুণ করে 6 10 60, আর উপরে লব যদি গুণ করি কত 63, 10 ভাগে 63।
তারপরটা কত? 20 সমস্ত 2 ভাগের এক। এখন আমরা এই হর হচ্ছে কত? হর হচ্ছে 2, তার সাথে পূর্ণ সংখ্যা যদি গুণ করি তো 20 দুগুণা কত? 40 আর 41, 2 ভাগের 41। তো আজকের এই ক্লাসে আমরা তোমাদের অনুশীলন 6 কয়ের পঞ্চম শ্রেণীর ষষ্ঠ অধ্যায়ের মধ্যে অপ্রকৃত ভগ্নাংশে প্রকাশ করো, আমরা এই ফার্স্ট অঙ্ক আজকের এই ক্লাসে আমরা কি করেছি? সমাধান করেছি। তো ইনশাল্লাহ আমরা অন্য ক্লাসে আমরা তোমাদের অনুশীলন 6 আমরা যে অপ্রকৃত ভগ্নাংশ থেকে আমরা কিভাবে মিশ্র ভগ্নাংশ প্রকাশ করা হয় আমরা ক্লাসটি করব। তো আজকের ক্লাস নিয়ে কমেন্টে তোমার মতামত জানাবে এবং ক্লাসটি ভালো লাগলে লাইক করবে এবং শেয়ার করবে। তোমার এই শেয়ারের জন্য অন্যরা শেখার সুযোগ পাবে। তো এতক্ষণে ক্লাস করার জন্য ধন্যবাদ এবং ইনশাআল্লাহ অনেক ক্লাসে দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো এবং নিরাপদ থাকো। আল্লাহ হাফিজ।